إن الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. التائبون العابدون حامدون الحامدون السائحون سائحون الراكعون الساجدون ساجدون الآمرون بالمعروف والناهون عن المنكر والحافظون لحدود الله وبشر المؤمنين.
صدق الله العلي العظيم وصدق رسول النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. وقال النبي صلى الله عليه وسلم: المرء مع من أحبه. وقال تعالى في شأن حبيبي: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا. পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মরণ একদিন মুছে দেবে সকল রঙিন পরিচয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মিছে মানুষের বন্ধন, মিছে মায়া স্নেহ প্রীতি ক্রন্দন, মিছে মানুষের বন্ধন, মিছে মায়া স্নেহ প্রীতি ক্রন্দন, মিছে জীবনের রংধনু শতরং, মিছে জীবনের রংধনু শতরং, মিছে দুদিনের অভিনয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মরণ একদিন মুছে দেবে সকল রঙিন পরিচয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মিছে ক্ষমতার দ্বন্দ্ব, মিছে গান কবিতার ছন্দ, মিছে ক্ষমতার দ্বন্দ্ব, মিছে গান কবিতার ছন্দ, মিছে অভিনয় নাটকের মঞ্চে, মিছে অভিনয় নাটকের মঞ্চে, মিছে জয় আর পরাজয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মরণ একদিন মুছে দেবে সকল রঙিন পরিচয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ঐতিহাসিক পীরপুর জামিয়াতুস সুন্নাহ হাজী জামাল উদ্দিন মোল্লা সকিরুন্নিসা আবাসিক হাফিজিয়া মাদ্রাসার উন্নতি কল্পে আজকের এই ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত শ্রদ্ধেয় সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, সম্মানিত প্রধান বক্তা, দ্বিতীয় বক্তা সহ আমার সামনে উপবিষ্ট আমার সম্মানিত গ্রামবাসী, সম্মানিত তৌহিদ জনতা, পর্দার আড়ালের আমার সম্মানিত মা এবং বোনেরা, আমার পক্ষ থেকে সকলকে আন্তরিক মোবারকবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সময় যেহেতু খুবই স্বল্প, আমি গ্রামেরই সন্তান, যার কারণে ভূমিকায় খুব বেশি কথা বললাম না। আমরা সেই মহান রব্বুল আলামিনের দরবার শুকরিয়া আদায় করছি, যেই মহান রব্বুল আলামিন দল মত নির্বিশেষে আজকের এই পীরপুর ঐতিহাসিক জালসা মাঠে পবিত্র কোরআনুল কারিমের কথা শোনার জন্য যিনি আমাদেরকে কবুল করেছেন, যিনি আমাদেরকে আসার সুযোগ তৈরি করে দিয়েছেন, সেই মহান রবের দরবারে কৃতজ্ঞতার সাথে শুকরিয়া দান আদায় করছি। জবান ছেড়ে দিয়ে বলছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
শত করে দুরুদ আর সালাম পৃথিবীর শ্রেষ্ঠ নেতার প্রতি, যিনি সর্বকালের সর্বযুগের শ্রেষ্ঠ মহানায়ক, মহামানব, যার আদর্শ মানার মাধ্যমে দুনিয়াতে শান্তি এবং আখিরাতে মুক্তি পেতে চাই, যার সুপারিশ পেয়ে পরকালে আমরা আল্লাহর জান্নাতে প্রবেশ করতে চাই, সেই প্রিয় নবীজির প্রতি সকলে দুরূদ শরীফ জ্ঞাপন করছে। সকলে বলছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং ওই সমস্ত শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি যারা বদর, খন্দক, উহুদ থেকে শুরু করে আজও পর্যন্ত আল্লাহর এই জমিন, আল্লাহর দ্বীনকে বাস্তবায়ন করার জন্য, আল্লাহর শাসনকে, আল্লাহর আইনকে, আল্লাহর আদেশকে এ সমাজে রাষ্ট্রে বাস্তবায়ন করার জন্য যারা মিথ্যার কাছে, অন্যায়ের কাছে, জালিমের কাছে, জুলুমের কাছে মাথা নত না করে নিজের জীবনকে উৎসর্গ করছেন, আল্লাহ তাআলা যেন তাদেরকে শহীদ মর্যাদা দান করেন, পুরস্কার হিসাবে জান্নাতের সর্বোচ্চ মাকাম জান্নাতুল ফিরদাউস মেহমান হিসাবে যেন কবুল করে নেন, সকলে বলে আমিন। এবং আমরা আরো দোয়া করছি আমাদের পূর্বপুরুষ যাদের মাধ্যমে আমরা এই দুনিয়াতে এসেছিলাম, আমাদের পিতামাতা, দাদা দাদি, নানা নানি, বিশেষ করে এই পীরপুর গ্রাম থেকে যত মানুষ দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে, আল্লাহ তাআলার কাছে দোয়া করছি আল্লাহ পাক যেন আমাদের পূর্বপুরুষদের জীবনের সকল অপরাধ ক্ষমা করে দিয়ে তাদের কবরে আজকের এই ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের এক সওয়াবের একটা অংশ পৌঁছিয়ে দিয়ে কিয়ামত পর্যন্ত তাদের কবরকে জান্নাতুল ফেরদৌসের সাথে কানেকশন করে দেন, সকলে বলে আমিন। সম্মানিত এলাকাবাসী, সম্মানিত তৌহিদি জনতা, আল্লাহ তাআলা আমাদেরকে এই দুনিয়াতে পাঠিয়েছেন, আবার এই দুনিয়ার থেকে আমাদের বিদায় নিয়ে চলে যেতে হবে। দুনিয়াতে আমরা কেউ থাকার জন্য আসি নাই, আমরা কেউ থাকতে পারবো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, গোলাম, আমি রব্বুল আলামিন তোমাদেরকে এই দুনিয়াতে পাঠিয়েছি, আবার তোমাদেরকে এই দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যেতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে অসংখ্য জায়গায় তার বান্দা বান্দিদেরকে দুনিয়ার থেকে চলে যেতে হবে, দুনিয়াতে থাকার জায়গা নয়, এই দুনিয়াতে কেউ থাকতে আসে নাই, থাকতে পারবো না। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে অসংখ্য স্থানে তিনি স্পষ্টভাবে তিনি বলছেন, আল্লাহ তাআলা বলছেন, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলছেন, তোমরা মৃত্যুর হাত থেকে বাঁচতে পারবে না, তোমরা যেখানে যে অবস্থায় থাকো না কেন অবশ্যই তোমরা মৃত্যুর হাত থেকে বাঁচতে পারবে না, তোমাদের মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। তোমরা যদি লোহার গম্বুজের মধ্যে থাকো, সীসাডালা প্রাচীরের মধ্যেও যদি তোমরা মৃত্যুর হাত থেকে বাঁচার জন্য সেখানে যদি পালায়ন করো, তারপরেও তোমরা বাঁচতে পারবে না, দুনিয়ার থেকে বিদায় নিয়ে তোমাদের চলে যেতে হবে। কিন্তু আমরা চলে যাব। আল্লাহ তাআলা বলছেন, যারা ঈমান নিয়ে কবরে যাবে, ঈমান নিয়ে যারা কবরে যাবে, মহান রব্বুল আলামিন বলছেন, আমি আল্লাহ পাক তাদেরকে জান্নাতুল ফিরদাউসের মেহমান হিসাবে কবুল করব। সকলেই বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ঈমানের সংজ্ঞা দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল হুজরাতের পনেরো নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা স্পষ্টভাবে কারা ঈমানদার তাদের ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি ثم لم يرتابوا وجاهدوا بأموالهم وأنفسهم في سبيل الله أولئك هم الصادقون। আল্লাহু আকবার বলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু। আল্লাহ তাআলা সুবহানাহু ওয়া তাআলা বলছেন, নিশ্চয় প্রকৃত ঈমানদার তো তারাই যারা আল্লাহ এবং তার রাসূলের প্রতি ঈমান এনেছে, সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু, এরপর আর কোনো সন্দেহ করে নাই, আল্লাহর বিধানের প্রতি, আল্লাহ রাসূলের বিধানের প্রতি আর কোনো সন্দেহ করে নাই। ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম, তারা নিজেদের জান এবং মাল দিয়ে আল্লাহর পথে সংগ্রাম করে, আল্লাহর দ্বীনকে জমিনে বাস্তবায়ন করার জন্য, আল্লাহর আইনকে জমিনে বাস্তবায়ন করার জন্য, আল্লাহর শাসনকে জমিনে বাস্তবায়ন করার জন্য যারা নিজেদের জান এবং মাল দিয়ে সংগ্রাম করে, জিহাদ করে, আল্লাহ তাআলা বলছেন উলাইকা হুমুস সাদিকুন। আল্লাহ তাআলা বলছেন উলাইকা হুমুস সাদিকুন, ঈমানের দাবিতে তারাই সত্যবাদী যারা আল্লাহ এবং তার রাসূলের প্রতি ঈমান নিয়ে এসেছেন, বিশ্বাস স্থাপন করেছেন, আর কোনো সন্দেহ করে নাই, অন্তরের মধ্যে কোনো সংশয় রাখে নাই। এরপরে তাদের জান এবং মাল দিয়ে, অর্থ এবং সম্পদ দিয়ে, নিজের জান দিয়ে আল্লাহর পথে সংগ্রাম করে, আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য, আল্লাহর বিধানকে জমিনে প্রতিষ্ঠা করার জন্য, আল্লাহর শাসনকে, আল্লাহর আইনকে, আল্লাহর আদেশকে জমিনে বাস্তবায়ন করার জন্য যারা সংগ্রাম করে, জিহাদ করে, আল্লাহ তাআলা বলছেন উলাইকা হুমুস সাদিকুন, প্রকৃতপক্ষে ঈমানের দাবিতে এরাই হচ্ছে সত্যবাদী। সকলেই বলেন সুবহানাল্লাহ। আর যাদের মধ্যে এই গুণ থাকবে না, তারা যতই ঈমানদার বলে পরিচয় দিক না কেন, আল্লাহর ঘোষণা অনুযায়ী তারা ভুয়া ঈমানদার। বলেন তারা কি ঈমানদার? ভুয়া ঈমানদার। যাদের মধ্যে এই গুণগুলো থাকবে না, যারা আল্লাহ এবং তার রাসূলের প্রতি ঈমান আনবে না এবং কোন সন্দেহ যারা করবে এবং যারা নিজেদের জান এবং মাল দিয়ে আল্লাহর পথে সংগ্রাম করবে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তারা যদি ঈমানদারের দাবি করে, আল্লাহ তাআলা বলছেন তারা মিথ্যা ঈমানদার, ভুয়া ঈমানদার, বানোয়াট ঈমানদার, এরা কখনোই ঈমানদার হতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য জায়গায় তো বলছেন আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ। আল্লাহ তাআলা বলছেন যারা ইমানদার তারা লড়াই করবে আল্লাহর পথে, যারা ইমানদার তারা লড়াই করবে কার পথে? আল্লাহ তাআলা বলছেন যারা ইমানদার, ইমানের দাবি যারা করবে তারা সংগ্রাম করবে, লড়াই করবে আমি আল্লাহর পথে। ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত, আর যারা কাফের তারা লড়াই করে তাগুতের পথে। তাগুত এমন শক্তিকে বলা হয় যারা নিজেরা আল্লাহর আইন মানে না, আরেকজনকেও মানতে দেয় না, এদেরকে তাগুত বলা হয়। এদের কি বলা হয়? এদেরকে তাগুত বলা হয়। তাগুত তাদেরকে বলা হয় যারা নিজেরাও আল্লাহর আইন মানে না, অন্যদেরকেও মানতে দেয় না, বাধা দেয়, এদেরকে তাগুতি শক্তি বলা হয়। আল্লাহ তাআলা বলছেন যারা ইমানদার তারা লড়াই করবে আল্লাহর দিন বাস্তবায়ন করার জন্য, আল্লাহর শাসন, আল্লাহর বিধান, আল্লাহর আইন সমাজে বাস্তবায়ন করার জন্য সংগ্রাম করবে। আর যারা কাফের তারা লড়াই করবে মানব রচিত আইন প্রতিষ্ঠার জন্য। আল্লাহ তাআলা বলছেন এটা হচ্ছে ইমানদারের পরিচয়। ইমানদার তো তারাই হবে যারা আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য সংগ্রাম করবে। আল্লাহ বলছেন আমি রব্বুল আলামিন তাদেরকে ইমানদার হিসাবে কবুল করব, আর পরকালে একমাত্র তারাই আমার জান্নাতে যাবে। সকলেই বলেন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনুল কারীমের সূরা তাওবার একশো বারো নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা ইমানদারদের কথা বলছেন, ইমানদারদের নয়টা গুণের কথা বলছেন। আল্লাহ তাআলা বলছেন এই নয়টা গুণ যারা অর্জন করবে, এই নয়টা গুণের অধিকারী যারা হবে, নয়টা গুণের অধিকারী হয়ে যারা দুনিয়ার থেকে বিদায় গ্রহণ করবে, আমাদের তো একদিন মরতে হবেই, কেউ আমরা থাকার জন্য আসি নাই, থাকতে আমরা পারবো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন গোলাম, তোমরা যদি এই নয়টা গুণ অর্জন করে তোমরা যদি দুনিয়ার থেকে বিদায় নিতে পারো, দুনিয়ার থেকে যদি আমার কাছে আসতে পারো, আমি রব্বুল আলামিন ঘোষণা দিলাম তোমরা এই জান্নাতুল ফিরদাউসের মালিক হবে, তোমরা এই জান্নাতে যাবে। সকলেই বলেন সুবহানাল্লাহ। গুণ অর্জন করতে হবে কয়টি? নয়টি গুণ অর্জন করতে হবে। জান্নাতে যেতে হলে কয়টা গুণ অর্জন করতে হবে? নয়টি গুণ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের সূরা তাওবার মধ্যে আল্লাহ তাআলা স্পষ্টভাবে তিনি বলছেন, আল্লাহ তাআলা বলছেন তোমরা যদি জান্নাতে যেতে চাও, পরকালে তোমরা যদি আমার সন্তুষ্ট অর্জন করতে চাও, পরকালে যদি আমার রাসূলের শাফায়াত তোমরা পেতে চাও, আমার নিয়ামতপূর্ণ জান্নাতের মধ্যে যদি তোমরা প্রবেশ করতে চাও, অবশ্যই তোমাদের নয়টি গুণ অর্জন করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নয়টি গুণ এক নম্বরে আল্লাহ তাআলা বলছেন আত-তাইবুন। আল্লাহ তাআলা বলছেন নয়টি গুণের এক নাম্বার গুণ হচ্ছে তোমরা যদি জান্নাতে যেতে চাও, ইমানদার যদি হতে চাও, এক নম্বরে তোমাদের তওবাকারী হতে হবে। সকলেই বলেন সুবহানাল্লাহ। এক নম্বরে কোন গুণ অর্জন করতে হবে? তওবাকারী হতে হবে। বলেন এক নম্বরে কি গুণ অর্জন করতে হবে? তওবাকারী হতে হবে। আল্লাহর কাছে তওবা করতে হবে। তওবা করতে হবে কার কাছে? আল্লাহর কাছে তওবা করতে হবে। আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার জীবনে কোনো গুনাহ ছিল না, আগেও ছিল না, পরেও ছিল না, সেই নবীজি প্রতিদিন কমপক্ষে সত্তর বার থেকে একশো বার আল্লাহর কাছে তওবা করতেন, ইস্তেগফার করতেন। সকলেই বলেন সুবহানাল্লাহ। ইস্তেগফার মানে তাওবা মানে আল্লাহর কাছে ফিরে আসা। তওবা মানে কার কাছে ফিরে আসা? আল্লাহর কাছে ফিরে আসা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, অবশ্যই তোমরা গুনাহ করো, তোমরা গুনাহগার, তোমরা যতই গুনাহ করো না কেন, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে ঘোষণা দিচ্ছি, গোলাম, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা বলছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। আল্লাহ তাআলা বলছেন, হে আমার বান্দা বান্দিরা, তোমাদের জীবনে তোমরা যতই গুনাহ করো না কেন, যতই অপরাধ করো না কেন, আমি রব্বুল আলামিনের কাছে তোমরা তওবা করো, আমার রহমত থেকে তোমরা নিরাশ হয়ো না। তোমরা যত বড় গুনাহকারী হও না কেন, তত বড় অন্যায়কারী হও না কেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ বলছেন, এ গোলাম, তোমরা যতই অন্যায় করো না কেন, তোমরা যতই পাপ করো না কেন, আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, আমি আল্লাহর কাছে তওবা করো, আমি রব্বুল আলামিন তোমাদের জীবনের গুনাহ খাতা ক্ষমা করে দেব। সকলেই বলেন সুবহানাল্লাহ।